তখন গেছি একবারই, তখন আরো বেটে উঠিয়া কয় ও ফারাত লাগছে গো, ও ফারাত লাগছে, আমরা ওবার খাইয়া দিছি। ওখন আরো বেটা জিগালাম, কয় পাইছে না। না পাওয়া বাদে ওখন গেছি আরো কানো বেটি ঘর তাই দৌড়ি বাড়াইয়া কয় ও ওবা লইয়া গেছে গিয়ে ফুয়াই গো, ওবা লইয়া গেছে, আমার উড়ি গাছ খাইছে, আমি মারিয়া দিছি। ওখন আমার গরুটার পাই না, দুনিয়া তুকাইয়া পাই না পাই না। ওখন গিয়া দেখি এক বিছরার মাঝে ফালাই উলন কাটা, বাদর দিন উলন কাটা, খান কাটা। ওখন গরুটা খেয়ে মারলো, খেয়ে হইলো আমি কইতা হারি।
দর্শক, বিশেষ করে আপনারা যে মহিলার কথা শুনলা, এই মহিলার বাড়ি হইল ওসমানীনগর উপজেলার পশ্চিম পৈলনপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ড কুনাপাড়া গ্রাম। বিশেষ করে এই মহিলা একজন বিধবা মহিলা, একেবারে অসহায় একজন মহিলা। এই মহিলার একটা গাবি গতকালকে তাকে নিখোঁজ। তো গতকালকে গত পরশু দিন তাকে নিখোঁজ। গতকালকে গিয়া তাই বৃহস্পতিবারে গিয়া তাইন পাইছেন যে একটা বন্দর মাঝে বুরুঙ্গা ইউনিয়নের অন্তর্ভুক্ত পশ্চিম সিরাজনগরের খান্দাত গরুটারে গাবিটারে পাইছেন যে গাবির বিশেষ করে যে দুধ কিরাইন গাবির বান এবং খান খাটা এবং মৃত অবস্থায়। একজন অসহায় মহিলা একটা পশু ফালছিলা যে তান তান ছেলে তান মেয়েরে বিয়া দেওয়ার লাগে, যে এটা ফালিয়া এটারে বিক্রি করিয়া তান মেয়েরে বিয়া দিতা, আর বিনিময়ে গতকালকে তান এই গাভীর এই পরিস্থিতি। আমি বিশেষ করি আমরা ওসমানীনগর উপজেলাত আসলে ইলা নেক্ষারজনক ঘটনা খুব কম করছে। আচ্ছা চাচা, এই ঘটনাটা আসলে খিলাখান লাগলো আপনার কাছে?
জ জ এটা বাদ দি না, এই যে ঘটনা তো আমরা কোনোদিন শুনি নাই চাচা, কোনোদিন শুনি না।
আপনার জীবনে ইলা ঘটনা শুনছেন নি? কোনোদিন শুনছেন না? এটা পশু ফালিয়া বিচারি শান্তি পাইলা না, এখন কিতা হওয়ার আছে?
হয় হয়, ও কথা আমি গরিব মানুষ। ওখানে আল্লাহর বাদতে ওখান তাই সাহায্যর কোন মানে একটা ব্যবস্থা অসহায়।
গরিব মানুষ, অসহায় মানুষ, গরিব, আল্লাহর বাস্তে একটা গরু ফালছিল, তার মেয়েটা শাদি দিব বলিয়া বিক্রি করিয়া। এখন তো ওই গরুটার এই অবস্থা। মনে হয়েছে যে হর মখলুকর কাদা করা, ই যে কাম করছে এ কোনো আদমও নাই। এই সমস্ত কাম আমার জিন্দগিতে আমি শুনছি না। একটা একটা জানোয়ার বা একটা পশু ওইটারে এরকম করিয়া তার খানটা কাটা, এরপর তার দুধটা দে স্তন, আমরাও মার তন খাইয়া শিয়ান হয়েছি, এই তনটা তার খাটছে। এরকম বড় দুঃখজনক একটা বিষয়। গরিব মানুষ আর দুঃখজনক একটা বিষয়। গরিব মানুষ ফালছিল আশা করিয়া তার ওটা বিক্রি করে তার মেয়েটা শাদি দিব, আর তার এই দুঃখ ইয়েটারে ইয়ে করলো যে আপনারা পারেন যে তার একটু সাহায্য করবার কি করা যায়।
বিশেষ করে দর্শক, আমরা বর্তমানে অবস্থান করছি কুনাপাড়া গ্রাম, একটা ওসমানীনগর উপজেলার তিন নং পশ্চিম পৈলনপুর ইউনিয়নের তিন নম্বর ওয়ার্ড কুনাপাড়া গ্রাম। এই ওয়ার্ডের বর্তমান মেম্বার হইল আবুল বাশার ভাই। তো বিশেষ করে এই যে ভদ্র মহিলা আপনারা দেখতে পারেন, একজন বিধবা একবারে অসহায় একজন মহিলা। এই মহিলার একটা গাবি গত পরশু দিন তাকে নিখোঁজ হয়েছে। তো গতকালকে বৃহস্পতিবার অনেক খোঁজাখুঁজি করার পরে গিয়া পাইছেন বরুঙ্গা ইউনিয়নের পশ্চিম সিরাজনগরের তলে গাবিটার স্তন, যে স্তন আমরার মার স্তন আমরা খাইয়া আমরা শিয়ান হইছি, আমরা বড় হয়েছি, আমরা জীবিকা নির্বাহ করছি, আমরা খিদা নিবারণ করছি, এই স্তন খাটিয়া এবং গাবির খান খাটা অবস্থায় পাইছেন। মহিলাটা এই গাবিটা ফালছিলা, তান একজন মেয়ে আছেন গরো বিয়ার উপযুক্ত, যে গাবিটা বিক্রি করিয়া তার মেয়েরে বিয়া দিবা। তো বিশেষ করে আসলে এই মহিলার খান্নাও ধোকা সকলে খানরা একটু তো ভাই আপনি একজন সচেতন সমাজ বিনির্মাণে কাজ করা, এলাকার সামাজিক কর্মকাণ্ডে সবসময় জড়িত থাকেন। এই যে অসহায় একজন মহিলা, বিধবা মহিলার এই দুর্ঘটনাটা, একটা গাবি এত টেকার, এটা তো আসলে আপনার Osmaninagar একটা নজিরবিহীন দৃষ্টান্ত স্থাপন করলো। এলা কোনোদিন ঘটলো না কোনো ঘটনা। কিতা হওয়ার আছে আজকে এই যে ঘটনাটা ঘটলো?
আসসালামু আলাইকুম। এটা তো আমরা গিয়া দেখলাম গরুটার অবস্থান, যে একটা খান নাই, খাটা লাখান আর স্তন নাই। তখন আশেপাশে পাক্কা বহুত মানুষও আমরা দয়গ্রামের জড়িত হয়েছি। হওয়ার পরে সকলেরও বিবেচনায় তো আর কেউ কিছু হওয়ার নাই, খে মারছে বা খে হইছে, একজনের বিছরাত ফেলাইল। তো এই যে মহিলা একবারে অসহায় একটা মহিলা, তার ও ওটার উপরেও নির্ভর একটা গরু ফালছে, একটা একটা মেয়ে আছে উপযুক্ত গরু বিয়ার আশা করি ওটাও ফালছে। আমরা বাদে এসে তাই ওটাও বুঝ দিছি যে কিতা করবা, আর তোর এটা তো একজনে মারিলিছে, তো আমরা আর দেখছি না কারে কিতা করবি। ওখান মনে করিও আমরা সবে একটা বিবেচনার ভিতরে আমরা আইছি যে সেগুলো তো আমরা কিছু কইতাম পারাম, কিন্তু তো আর আমরা কোনো হদিস ওখান পর্যন্ত পাইরাম না, যদিও আমরা পাই তে সুব্যবস্থা একটা যাইম অবশ্যই। এই বলিয়া আমার বক্তব্য ওখানেও সমাধান।
ধন্যবাদ। এখন আমরা যে মহিলার গাবিটা স্তন এবং খান কাটা হয়েছে, গাবিটা খাটিয়া মারা হয়েছে, আসলে আপনার আহ, কোনো সন্দেহ আছে নি যে অমুকে আমার এই ঘটনাটা অমুকে ঘটাইছে বা বা এলাকার কোনো মানুষের প্রতি সন্দেহ আছে নি?
খাইছে
না, আমার সন্দেহ না খেউরে দিয়া।
কোনো দুশ্মন আছে নি তোমার?
না, আমার কোনো দুশ্মন নাই। ও খালি বেটে কইছে উড়ি যার খাইছে আর ধানের ফারাত লাগছে, ও আমার কিছুটা আইডি।
কোন ব্যক্তি কইছে?
ও ফারুকর বউয়ে কইছে, কইছে না এক বেটে কইছে আমার ফারাত লাগছে গো আমরা ডাকাইয়া দিছি, আর এক বেটে কয় আমার উড়ি গাছ টানছে গো আমি মারিয়া দিছি, আর এক ফুয়াই গিয়া ঈশা করাই তাকি গিয়া টানিয়া লইয়া আইছে ও বাই রানীর বাড়ি বাই, আও আমি আইছি তুকাইয়া ও বাই।
কিতা কইছেন? ই ফুয়াখে ই ফুয়াখে
বেটে চিনে না, খালা ভুয়া লাল গেঞ্জি।
না করে চিনে না।
বিশেষ করে আসলে তোমার কোনো বিকাশ নাম্বার আছে নি গো? আচ্ছা দর্শক, আমি বিশেষ করে আমি আসলে আপনারা কইতে পারেন যে আমি খালি মানবিক লাইভ বা ওগুলা লাইভ গুলা করি। আমি প্রতিনিয়ত উসমানীনগরের সংবাদ প্রচার করি, বিভিন্ন এলাকার খবরাখবর তুলিয়া ধরার চেষ্টা করি। তো আমি আসলে আমার মানে মিডিয়া জগতে কাজ করার পর দীর্ঘ ছয় বছর হয়ে যার, আমি এখন পর্যন্ত খুব কম ধরনের কেস ইলাখান পাইছি যে একটা পশুর স্তন খাটিয়া খান খাটিয়া হত্যা করা। বিশেষ করে আমি আজকে Osmaninagar উপজেলার তিন নং পশ্চিম পৈলনপুর ইউনিয়নের তিন নং ওয়ার্ডের এই যে অসহায় বিধবা মহিলা আমার খান্দার দেখরা আপনারা, এই মহিলা একটা গাবি ফালছিলা, যে গাবিটা বিশেষ করে একটা বাচ্চাও প্রসব করছে, বাচ্চাটাও এখনো রয়েছে।
বাচ্চা আছে কান্দে, বাচ্চা কান্দে, দুধ খায় বাচ্চায়।
হ্যাঁ, এটা দুধের বাচ্চা, মার দুধ খাইবার লাগে আসলে বাচ্চাটা খান্না করে, খানদের। তো একটা পশুর খান্না যারা পশু লালন পালন করেন তারা জানেন। তো বিশেষ করে বাচ্চাটারে কিলা খান ফালরা এখন?
ও বাচ্চারে মারটার খাওয়াইরাম, মারটার খাওয়াইরাম, গুড়া টুরা একটা খায় তুরা তুরা।
হ্যাঁ, তো আমি আসলে একদিকে যাওয়ার পথে আমার আর একজনে কইছেন যে ওলা একটা ঘটনা, হৃদয় বিদারক ঘটনা ঘটছে, আপনি যদি একটা একটু তা প্রচার করেন। তো বিশেষ করে এই মহিলার কেউ নাই, আত্মীয় স্বজন, আত্মীয় স্বজন বলতে মা নাই, বাপ নাই, বিধবা এতিম একজন মহিলা, একটা মেয়ে বিবাহের উপযুক্ত।
আমার মতো খাওয়া তো লয় না।
আপনারা কেউ যদি মনে হয় যে এই মহিলারে সাহায্য সহযোগিতা করলে হয়তো মেয়েটারে বিবাহ দিতে পারবা, বিয়া দিতে পারবা, তে আপনারা সহযোগিতা করবা। আর তোমার বিকাশ নম্বর আছে নিগো?
জি আছে, মা মুখস্থ নাই, পারি নাই।
কইতে পারবা নি বিকাশ নম্বরটা? মুখস্থ নাই? তো তুমি কেউ আছে নি তোমার?
আছে,
কে আছো?
ও মোবাইল নম্বর আছে, ও মোবাইল
আচ্ছা, তো তার মোবাইল নাম্বারটা আমরা ডিসক্রিপশন বোর্ডও দিব, যদি আপনারা কেউ সহযোগিতা করেন তা আমার কাছে মনে হয় যে এই সহযোগিতাটা যেও করেন না কেন আল্লাহ পাক রব্বুল আলামিনে কবুল করবা। কারণ একজন বিধবা মহিলা, একজন অসহায়, একজন মা, একজন মায় একটা গাভী পালছিলা যে মেয়েটারে বিয়া দিমু, মেয়েটারে আসবাবপত্র লগে দিয়া দিমু, মেয়েটার বিয়া শাদিত খরচ করমু, অনেক স্বপ্ন দেখছিলা।
আর পনেরো বছর ধরে তাই মরছেন। আমি
এই স্বপ্নটা আসলে একবারে ধূলিসাৎ হয়ে গেছে। আমরা এত মানুষ, আমরা সমাজে কিছু মানুষ আছি যে মানুষ আসলে পশুর চাইতেও আরো নিকৃষ্ট। একটা পশুরে আমরা একটা কুকুরে যদি আমরা ফালি, আমরা যদি একটা কুকুরে ফালি, তারে খাবার দেই, তখন চুর আইলে কুকুরে বাড়িত বেকুয়ায় উলি করে, চুররে তাড়া করে। পশুয়ে বুঝে মালিকরে নিরাপত্তা নিরাপত্তা দিতে হয় জেনে, এটা পশু অনুভব করে। কিন্তু আমরা মানুষ রূপী কিছু জানোয়ার আছি যে আমরা আসলে পশুর চাইতে নিকৃষ্ট হয়ে গেছি।
জীবনে
কিছু মানুষ আছে এই দুনিয়াত যারারে উপকার করতে নেই, আপনার লগে বইয়া খাওয়াইবা, কিন্তু যাইতে সময় আপনার প্লেটটা ফুটো করিয়া যাইব কি।
এইরকম কিছু মানুষ থাকি একবারে দূরে থাকাটা অত্যন্ত উত্তম আমি মনে করি। মাইগো, তোমারে তো আসলে আমার কোনো সান্ত্বনা দেওয়ার মতো কোনো বাসা নাই, কিছু খোয়ার আসেনি? দেশ বিদেশে অনেক ভাই বোন সকল আছেন, দেখবা, তারার উদ্দেশ্যে কিছু খোয়ার আসেনি?
তারার কি হইতাম, তারার তো মনে হয় আমার তারা সাহায্য তার করে, আর কিচ্ছু করার নাই আমার।
আচ্ছা, বিশেষ করে আপনারা সহযোগিতা করবা, আমরা ডিসক্রিপশন বোর্ডও নাম্বার দেওয়া থাকবো। আর অনেকে কমেন্ট করা ওই যে শাহ এমডি নজরুল ইসলাম ভাই, এমন ক্যাপশন সাংবাদিক দ্বারাই সম্ভব। আসলে ভাই আমরা তো সাংবাদিকতা দাবি করলাম না, যদিও আমরা প্রিন্ট পত্রিকাত নিবন্ধিত পত্রিকাত কাজ করি, কিন্তু আমরা তো কইছি না কোনোদিন ভাই আপনারে গিয়া যে আমি সাংবাদিক, আমি চাঁদাবাজি করমু, আমার টেকা না দিলে আমি টেন্ডারবাজি করমু। কিন্তু এটা তো একটা হৃদয় বিদারক ঘটনা, একটা পশুরে স্তন খাটিয়া খান খাটিয়া ভাই হত্যা করা হয়েছে। একটা বাচ্চা, পশুর একটা ছোট বাচ্চা আছে যেটা দুধর লাগে চিৎকার করে। আর এই যে মহিলা, মহিলার একজন স্বামীও নাই, গড় উপযুক্ত মেয়ে, গড় মেয়ে উপযুক্ত একজন বিধবা মহিলা। আমরা যদি এই কথাটা তুলিয়া ধরাটা আমরা অপরাধ হয় ভাই, আপনার কাছে আমি ক্ষমা চাইলাম ব্যক্তিগতভাবে। শাহ এমডি নজরুল ইসলাম বাইরে আশা করি উসমানীনগরের মানুষ, সিলেটের মানুষের চিনবা, তাই ওই ধরনের একটা কমেন্ট করছেন। তো পুরো ভিডিও যারা দেখবা আপনারা হয়তো বুঝতে পারবা যে আমি লাইভটা কিতা লাই করছি, আর যারা অল্প দেখবা তারা আসলে একটু কম বুঝবা। তো যাই হোক, জুবাইর আহমেদ তালুকদার ভাই কি তো হয়েছে ভাই, আমরা ও যে মহিলা, ও মহিলা একটা গাভী ফালছিলা, গাভীটা আসলে একটা বাচ্চাও প্রসব করছে, করার পরে গাভী দুধ দেয়, এমতো অবস্থায় গাভীটারে স্তন খাটিয়া গাভীর খান খাটিয়া হত্যা করা হয়েছে।
লম্বা
মহিলাটা আসলে জানেন না সে গাভীটারে খাটছে।
মামু ওটা লম্বা
একজন অসহায় একজন অসহায় মা, তাই আসলে এই গাভীর লাগে এখনো খানরা। তো যাই হোক, সকলে সহযোগিতা করবা, লাইভটা শেয়ার করবা, যাতে আমরা সমাজের মানুষ পশুর চাইতে নিকৃষ্ট না হয়। জানতাম না আমি এই গাভীটা আসলে বন্দর মাঝখানো রাখা, জানতাম না আসলে গাভীটারে হত্যা করা হয়েছে নি না গাভীটা রে শিয়াল কুকুর ইলাখান কেউ কিছু করছে। যদি কোনো মানুষ দ্বারা এই খামটা হইয়া থাকে তো নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিনের বিচার করবা, অক্টো আমরা প্রত্যাশা করি। আর আমরা যদি মহিলার মোবাইল নাম্বারটা একটু দেই, ও দেখো আপনারা মহিলার মোবাইল, অক্টো হইলো বিকাশ নাম্বার। আমরা একটু বিকাশ নাম্বার যদি হয় zero one seven four one four three seven one zero six, zero one seven four one four three seven one zero six, এই নাম্বারে আপনারা মহিলার লগে যোগাযোগ করবা, সত্য মিথ্যা যাচাই করবা। এবং আমি অনুরোধ করমু আপনারা সকলে মহিলারে সহযোগিতা করবা। মহিলার একজন বিয়ার উপযুক্ত একজন মেয়ে আসন করো, তান্ডে বিয়া দিবার লাগি এই গাবিটা ফালছিলা এবং এটা তাকে তাই লাভ করবা, স্বপ্ন দেখছিলা বাচ্চা হয়েছে এখন গাবি বেচমু, বাচ্চা বড় হইব, সব মিলাইয়া মানে একবারে অসহায় একজন মা।
আসলে আজকের লাইভটা খুব কষ্টদায়ক, বেদনাদায়ক। সকল বালা থাকবা। আর আমরা আশপাশে যে ইলাখান কোনো মন মানসিকতার কোনো মানুষ থাকুন, ইলা দুষ্কৃতিকারী হল থাকুন, আপনারা আল্লাহকে বাঁচতে গরিবর হক নষ্ট করবা না, গরিবরে নষ্ট করবা না। একজন বিধবা মহিলা আজকে ফটো নামে গেছেন একটা গাভীর লাগি। আমরা গাভীটার খান্দার যাই আমরা অনেক দূর হই, গাভীর মাঝে একটু দুর্গন্ধ ধরে লিছে। তো যাই হোক, সকল বালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ, সালাম আলাইকুম।